আসসালামু আলাইকুম। পয়লা বৈশাখ উপলক্ষে আমরা মেলায় গিয়েছিলাম। এটা হলো জয়পুরহাট উপজেলার তেঘরে হিন্দুদের পূজা উৎসব একটা, ওটাকে কেন্দ্র করে মেলা হয়েছে। মেলাটা মূলত চৈত্রি মাসের শেষের দিকে হয়, ওদের পূজা হয়, পূজার পরে ওরা এটাকে সেলিব্রেট করে। আসলে এটা মূলত হিন্দুদেরই মেলা এখানে, এটা হলো গিয়ে তিঘর। তো হিন্দুরা মুসলমানদের ভিড়ে একদম হিন্দুরা জায়গাই পায় না, এমন অবস্থা। আসলে মুসলমান কান্ট্রি আমাদের বাংলাদেশ যেহেতু। পরে আমরা মেলায় যাওয়ার পরে এখানে কিছু খেলা, আসলে এটা আসলে জুয়াই বলা যেতে পারে। ছোট বাচ্চারা কতটা চালাক হলে এরকম একটা খেলার আয়োজন করে। অবশ্যই বড়রা করছে, বড়রা হয়তো আড়ালে আছে, বাচ্চাটা খেলাটাকে মেনটেন করে। ওরাই সবার থেকে ওই চাকিগুলো দিচ্ছে, প্রত্যেকটা চাকি দুই টাকা করে নিচ্ছে ওরা। আর ওই কাঠগুলোর মধ্যে টাকা দেয়া, প্রত্যেকটা কাঠের মধ্যে বিশ টাকা তিরিশ টাকা থেকে সর্বোচ্চ একশো টাকা পর্যন্ত দেয়া আছে। দিয়ে ওরা রাবার দিয়ে বেঁধে দিছে। ওই কাঠের মধ্যে যদি চাকিগুলি ফালাতে পারে তাহলে ওই টাকাটা তার, যে যে যত চাকি নিতে পারবে, দুই টাকা পার চাকি। কিন্তু এমন মানে কাঠটা আর চাকিটার এমন একটা অবস্থান যে আসলে ওটা মাঝখানে বসেই না, ওটা একদম মাঝ বরাবর বসে যেতে হবে। নিয়ম হলো ওদের এটা, ওটার উপরে পড়লে আর হবে না। তারপর সবাই খেলতেছে, মেয়েরা ছেলেরা। আমি আবার একটু ট্রাই করলাম, যদিও জুয়া আমি জানি হারাম, কিন্তু আসল কথা ছোটো বাচ্চারা করতেছে তো দেখে মনে হলো করি। আমি পাঁচটা নিলাম, আমি আর আমার মেয়ে করলাম। তারপরে এটা দিয়ে মেয়ে করতে চাইলো, তাই বিদায় করলাম। যাই হোক, সামনের দিকে বিভিন্ন রকমের মানে পূজা মানেই বিভিন্ন রকমের খেলনা, ছোট বাচ্চাদের আসবাবপত্র সব কিছুই পাওয়া যায়। তো এই যে এখানে আছে সোফা টোফা, খাট সব কিছু আমার
এই যে এই সোফা সেট আমরা মেলা থেকে কিনে নিয়ে আসছি। আর এই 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 তালটা হচ্ছে ব্যাংক, এই তালটা আমরা মেলা থেকে কিনে নিয়ে আসছি।
বিভিন্ন রকমের খাবার এখানে বিক্রি করে ওরা। তারপরে আছে সবই বেশিরভাগই বাচ্চাদের খেলনাগুলি আছে। ওর বাবা বলে এটার একটা নিয়ে দাও, আমি বলি যে না, ও সারাদিন এগুলোর শব্দ করে।
আমার একটা তাল কিনবা,
হ্যাঁ কিনবো, যা সব মাটির জিনিস তো,
আমার একটা বেল কিনবা।
কি মুখরোচক খাবার। তো এটার মধ্যে ওরা চিংড়ি মাছ দিয়ে বড়া বানাচ্ছিল, আমি খাচ্ছিলাম। এটা আমরা মেলায় ঘোরাঘুরি করলাম, ওরকমের বেশি কিছু খাওয়া হয় নাই। এই দেখতেছি এই চিংড়ি মাছগুলো দিয়ে ওরা এখানে বসেই ভাজে, প্রত্যেকটা দশ টাকা করে না, আসলে তুলনামূলক দাম কমই, খেতে খুব একটা মজা না এই চিংড়ি মাছগুলো। আসলে এগুলো শুটকি, খাওয়ার পরে বুঝলাম যে শুটকি মাছকে ওরা এভাবে করতেছে। পরে আরও একজন আছে, উনি আবার বার্গার, পিৎজা, স্যান্ডউইচ, ডিম এগুলি বিক্রি করতেছে। উনিও চিংড়ি মাছের বড়া বিক্রি করে, এটার থেকেও নিলাম। তো মনে হলো যে প্রথমটাই স্বাদ বেশি ছিল দ্বিতীয়টার থেকে। পাশে আবার তারপরে আছে আলুর চিপস, আলুর সি আলুর চিপস আমি নিজেও করছি, যার কারণে কেনা হয় নাই। এই প্রত্যেকটা চিপসের প্যাকেট হলো চল্লিশ টাকা করে, আমার মনে হলো বেশি নিচ্ছে। তারপরে আছে বিভিন্ন রকমের ভাজা টাজা, ফুচকা, চটপটি, নুডলস, এগুলি ওরা সব এখানে বসে বসে বিক্রি করে আর সবাই খাচ্ছে। আসল কথা এখানকার ফুচকা এত জঘন্য, আমরা ঈদের দিন গিয়েছি ফুচকা খেয়েছি, মানে এত জঘন্য যে ফুচকা আসলে খাওয়ার মতো না। তারপরে বিভিন্ন রকমের আচার, এখানে আচারগুলো ভালোই লাগে। এখানে আছে আঙ্গুরের আচার, আনারসের আচার, আম, জাম, কাঁঠাল, লিচু, পেয়ারা, কি নাই, মানে সব কিছুর আচার বানাই আবার নেমপ্লেট দিয়ে দিচ্ছে যে আসলে কী আচার। পরে আইসক্রিম দেখে বললাম যে আমরা আইসক্রিম খাবো, আমি সাদাটা খাবো, মেয়ে বলে পিঙ্কটা খাবো। ওর বাবা বলে না, কিছুতেই পিঙ্কটা দেওয়া যাবে না, কারণ ওটা কেমিক্যাল। পরে মেয়ে একটু খুশি হয় নাই যে পিঙ্কটাই খাবে, তবে বললাম মা খাও, বুঝাই দিলাম। তবে মেয়ে আর আমি একটু চিয়েস করি, মেয়ের মুড অফ তো, মুডটা ঠিক করার জন্য। পরে দেখলাম যে খাচ্ছে, এই আর কি। এরপর আসলাম যে মুখরোচক যে খাবারগুলি, এগুলি ওরা ভাজে। আমি এই খাবারগুলি সবাই কিনে মেলায়। আসলে এগুলা কোনো ওরকমের কোনো মজাও না, কিছুই না। কেন যে মানুষ এত কেনে, এই খাবারটার যে এত চাহিদা, ভাজতে ভাজতে এই তেল কতদিনের আগের জানি না, আল্লাহই জানে তেলগুলা কেমন। দেখছেন কালো একদম কুচকুচা মনে।
এরকমের কালো তেলের মধ্যে ভাজে। আসল কথা অনেকক্ষণ ভাজে তো, যার কারণে বোধহয় কালো হয়ে যায়। তবে এটা আমার বেশ ভালোই লাগছিল। সামান্য অল্প একটু দেওয়ার পরে একদম ফুলে মানে হাঁড়িটা ভরে যায়। আর এটার বেশ চাহিদা, সবাই প্রত্যেকেই এক ব্যাগ করে নেবে। স্থানীয় লোকজন যারাই আসে, যে কোনো মেলাই হোক, আমি এখানে তো অনেকগুলো মেলা ঘুরছি, গত ছয় মাসে মিনিমাম আমি দশটা মেলা ঘুরেছি। তো সেখানে আমি দেখলাম যে প্রত্যেকেই এরকমের একটা একটা প্যাকেট নিয়ে যাবে। একটা প্যাকেট ওরা ওরা হয়তো পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করে, প্রত্যেকের হাতেই এরকমের একটা না একটা প্যাকেট থাকবেই, এটা থাকবে না হয় অন্যটা থাকবে, মানে কি বলবো। তারপর ওই লোক বলতেছিল যে তোলেন তোলেন আপা, ভালো করে ছবি তোলেন, ইউটিউবে দিয়েন। তো বলছে হ্যাঁ ইউটিউবে দিব। পাশে ওরা বলতেছিল ওরা ইউটিউবে দেন, দেখবেন আপনি বাইরে লই যাবেন। মানে আসল কথা ওরাও দুষ্টামি করতেছিল, আমি ওদের সাথে ই করতেছিলাম। এভাবে ওরা ভাজতেছিল, ভাজতে ভাজতে আমরা মেলা বিভিন্ন রকমের ঘুরতেছিলাম, মেয়েও দেখতেছে। আসলে খুব রিস্ক, চুলার পাশে দাঁড়ানো যায় না, গরম এত তাপ, যার কারণে একটু দূরে থেকে ও বলতেছে যে ওর ছবি নিয়ে যান। তারপরে মিষ্টি, এগুলো মাছ মিষ্টি, এগুলো হলো গিয়ে বিভিন্ন রকমের মাছ ওরা এটা মিষ্টি বানাইছে। তারপরে আছে ভ্যারাইটিস মিষ্টি, জিলাপি, বিভিন্ন রকমের, আর বিভিন্ন রকমের ওই যে বাদাম শিরা, কদমা, এটার নাম কদমা সম্ভব।
জিলাপি নেন, এই যে গরম গরম করা ভালো জিলাপি ছিল, আসেন। ভালো টাটকা জিলাপি নেন, টাটকা গরম বুনতে হবে, আসেন। এই আসেন জিলাপি।
তারপর আছে পান, পান খাবো চিন্তা করছে, ওটার দাম জিজ্ঞেস করলাম যে কত করে, ও বললো যে দশ টাকা পান। তো আসলে পানের অবস্থা এত খারাপ ছিল যে আমি একটু ক্যামেরাটা কাছে নিয়ে দেখাই যে এত মাছি ছিল যে পান খাওয়ার জন্য আসলে আমার ভক্তি হয় নাই। যে এই মাছিগুলো দেখার পরে এরকমের পান খাওয়ার আমার ইচ্ছাই জাগে না। পরে শরবত টরবত বানাচ্ছে, ওর বাবা বলে খাবো, আমি বলছি না। কি পাওয়া যায় না মেলায়, দা বটি থেকে শুরু করে এভরিথিং। তারপর আছে খেলাধুলা, মানে এখানে সবজি পর্যন্ত বিক্রি করে, মানে যাবতীয় জিনিস, তারপরে ফার্নিচার সব কিছুই আছে। ভুট্টা ক্ষেতের মডেল আমার মেয়ে শাহরিন সাসফা। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটাই তো শেষ পর্যন্ত ভিডিও।